আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি যে সারা বিশ্বে একটা তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছে ইউএসের যে ক্যাম্পাসগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে সেটা নিয়ে। আমরা জানি যে গাজায় যে ইসরায়েলি আগ্রাসন চলছে, যে নির্বিচারে হামলা চলছে, এখন রাফায় যে হামলা তারা গ্রাউন্ড ইনভেশন করার চেষ্টা করছে, এই জায়গা থেকে সারা বিশ্বের বিভিন্ন জায়গায় প্রোটেস্ট হচ্ছে। এই যে ইউএসের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা আজকেও দেখি যে US police clear pro Palestinian camp from California University. California ইউনিভার্সিটিতে আজকে ছাত্ররা ক্যাম্প করেছিল, সেগুলোকে তারা রিমুভ করে দিয়েছে, ক্লিয়ার করে দিয়েছে ওখান থেকে। এভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমেরিকায় শুরু হয়েছিল, তারপরে ইংল্যান্ড সহ ফ্রান্স সহ বিভিন্ন দেশে এই ছাত্র আন্দোলনগুলো হচ্ছে। এই ছাত্ররা অনেক বেশি আসলে তাদের ডেডিকেশন, তাদের এত সুন্দর লাইফ, জীবন, এই জীবনটার তারা কিন্তু কেরিয়ার কিন্তু একটা রিস্কে ফেলে দিচ্ছে, তারপরও তারা সত্যের পথে ন্যায়ের জন্য কাজ করে যাচ্ছে। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, এই সমস্ত আন্দোলনের মধ্যে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক বিভিন্ন মানুষ আছেন। তো আমি আপনি মুসলমান হিসাবে আমাদের জায়গা থেকে আমাদের ভয়েসটা কি রেজ করতে পারি না? করা কি উচিত না? আল্লাহর কাছে কি জবাব দিব যখন সারা বিশ্বের অমুসলিমরাও বিভিন্নভাবে এই আমাদের গাজাবাসীদের পাশে এসে দাঁড়িয়েছে, আমরা তখন কি করেছিলাম? আল্লাহর কাছে আমরা কি জবাব দেব? সুতরাং চলুন, আমাদের যার যা সামর্থ্য আছে, আমি সোশ্যাল মিডিয়া একটা বাক্য লিখতে পারি, আমি একটা প্রতিবাদ করতে পারি, এতটুকু করি। কারো যদি আর্থিক সামর্থ্য থাকে, কোনো চ্যারিটি এর মাধ্যমে আমরা যদি সম্পদ টাকা পৌঁছাইতে পারি, কোনো চ্যারিটি পৌঁছাইতে পারি, সেটা করব। আমাদের যার যার জায়গা থেকে যতটুকু বলা যায়, লেখা যায়, সেটা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমাদের অক্ষমতা ক্ষমা করুন এবং আমাদের ভাই বোনদের পাশে দাঁড়ানোর, বিশেষ করে গাজার ভাই বোনদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।